আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হারাম রিলেশনশিপ, হারাম রিলেশনশিপ সম্পর্কে আপনাদের কয়েকটা কথা বলতে যাচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং জানতেও পারবেন হারাম রিলেশনশিপটা কী অ্যাকচুয়ালি। হারাম রিলেশনশিপ শব্দটা শুনলে আমাদের চোখের সামনে একটা দৃশ্য ভেসে ওঠে। আমরা মনে করি হারাম রিলেশনশিপ মানে কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া দুটো ছেলে মেয়ে একসাথে খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে, প্রেম করছে, অনৈতিক সম্পর্কে ডুব দিচ্ছে, এইটুকুই। অথচ বিয়ের পরেও যদি কোনো পুরুষ ঘরে স্ত্রী রেখে অন্য মহিলার সাথে অনৈতিক অবৈধ সম্পর্ক জড়িয়ে পড়ে, তবে সেটাও হারাম রিলেশনশিপের মধ্যেই পড়ে। স্বামীর অগোচরে স্ত্রী যদি কোনো পরপুরুষের সাথে সম্পর্ক করে, হাসি মাতে বিভিন্ন অনৈতিক, অশ্লীল, অবৈধ কাজে লিপ্ত হয়ে পড়ে, এটাও হারাম রিলেশনশিপ। এক কথায় এই ধরনের সম্পর্কগুলোকে পরক্রিয়া বলা হয়। এই রোগ আমাদের সমাজে বর্তমানে মহামারীর আকার ধারণ করেছে। শিক্ষিত অশিক্ষিত সকল সমাজে এই পাপের কারণেই প্রতিদিন অসংখ্য পরিবার ভাঙন ধরে। আধুনিক সমাজে ডিভোর্সের যে মহামারী অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই পরকীয়া। আল্লাহ আমাদের এই পরকীয়া থেকে বাঁচিয়ে রাখুক, হেদায়েত দান করুক, আমিন।